WBCAP অর্থাৎ West Bengal centralise admission portal. College অ্যাডমিশনের ক্ষেত্রে গত বছর ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে কলেজে অ্যাডমিশন প্রক্রিয়া চলছিল, আর এবছরে এখনও পর্যন্ত কলেজে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়নি। তো জানিয়ে রাখি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে গত 7ই মে, কিন্তু এখনও পর্যন্ত কলেজে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়নি। এ প্রসঙ্গে কবে এই অ্যাডমিশন শুরু হবে, কলেজে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হবে, এ প্রসঙ্গে শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে গত বছর 8ই মে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছিল এবং 19শে June admission portal, centralise admission portal open হয়েছিল এবং তারপর সেই ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছিল। আর এবছর 7ই মে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে এবং খুব শীঘ্রই এই অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হবে বলে জানিয়েছেন তিনি। কিছু টেকনিক্যাল কাজ চলছে, পোর্টাল রেডি হয়ে গেছে, কিছু টেকনিক্যাল কাজের জন্য দেরি হচ্ছে। আর যেটা তিনি জানিয়েছেন যে গত বছর যে সময়ে অর্থাৎ 19শে জুন যে অ্যাডমিশন পোর্টাল লঞ্চ করেছিল, অর্থাৎ অ্যাডমিশন প্রক্রিয়া যে শুরু হয়েছিল, তার আগেই অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হবে বলে তিনি জানিয়েছেন। তাই যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা কলেজে ভর্তি হওয়া নিয়ে চিন্তা করছো, অত চিন্তার কিছু নেই, কলেজে অ্যাডমিশন প্রক্রিয়া খুব দ্রুত শুরু হবে বলে এমনটাই জানা যাচ্ছে। তো কলেজে ভর্তি প্রক্রিয়া সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমার চ্যানেলে যুক্ত হয়ে যাও। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.